আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আপনারা আশা করি হয়তো ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ডিউটি করে একটু বসলাম তলব দুই একটা দিয়ে। আজকে তলবের খুবই অবস্থা খারাপ। আজকে কয়েকদিন ধরে মানে দশটার উপরে তলব দিতেও পারতেছি না, ষোলো সতেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে। এই গাড়ি চালাই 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 সারা রাত জাগনা থেকে যে পরিশ্রমটুকু করতেছি, আল্লাহ তাআলা জানি না কখন সুখ দে কপালে। সবাই দোয়া করবেন। আজকে খুবই খারাপ তলবের, মানে দশটা দিছি যে কোন দুইটা বাজে, আমাদের এখানে সৌদিয়াতে দুইটা বাজছে, তখন দশটা দিছি। এ দশটার পর থেকে একটা তলবও ঢুকে নাই। এখন সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি। এর মধ্যে কয় ঘন্টা দেখেন বসে থাকছি শুধু তলবে যাওয়ার আশায়, একটা তলবও মুট্টারা আসতেছে না। আর এখন মাস পুরাই গেছে, কারণ সৌদিরাও বেতন পাবে এ কারণে। আর একটু মাসের শেষে মানে একটু তলব কম হয়। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। আমরাও দোয়া করতেছি আল্লাহ তাআলা যেন প্রত্যেক ব্যক্তিকে যেন রিজিকের ব্যবস্থা করে দেয়। তো দোয়া করবেন যেন আল্লাহ তাআলা গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে রক্ষা করে। এটা হচ্ছে হামদানিয়ায়, আমি এখন হামদানিয়াতে বসে আছি। আর কি করব, এ বসে বসে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই আমার। মানে খুবই সাংঘাতিক, সব কিছুর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উর্গুমা থাকতে থাকতে মুখের এত পরিমাণ যে বিসি উঠে গেছে মুখের মধ্যে, এগুলো আমার কোনোদিন উঠেও নাই। কি বলবো, যাক আল্লাহ তাআলা যেটাই করে সেটাই ভালোর জন্য করবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের প্রত্যেক জাহাজের ছেলেদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বিপদ থেকে রক্ষা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।